সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, এই ম্যাচটিতে কী হয়, আমি এখানে প্রতিদিনের মতো কিন্তু র্যাঙ্ক পুশ করতেছিলাম। এর মধ্যে কিন্তু আমার সামনে একটা এনিমি, আমি এনিমিটাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিই, এই N94 দিয়ে কিন্তু এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে দিই। এর মধ্যে কিন্তু আমার ওয়াল একটা সামনে পড়ে যায়, আমি ফুল মানে একদম রাশ মেরে দিই এনিমিটার উপরে। এনিমিটা মাথা বের করার সাথে সাথে এনিমিটার কিন্তু পুরো টিমটা কিন্তু আমি ওয়াইপ আউট করে ফেলি। এর মধ্যে আমি এখান থেকে যাই, এনিমিটার লুট বক্স থেকে কিন্তু ভালো পরিমাণে কিন্তু লুট পেয়ে যায়। এর মধ্যে আমি ভিডিওটাকে কেটে বিমা শক্তিতে চলে আসি। চলে আসার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো এনিমি বিমা শক্তিতে, এর মধ্যে সামনের ঘরে একটা এনিমি। আর সো গাইস, এই ভিডিওটা একটু ছোটো হবে, একটু এত বেশি বড়ও হবে না। আর সো গাইস, আপনারা যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। এর মধ্যে আমি এখানে বসে আছি, এর মধ্যে মনে হয়তো সামনে আছে একটা এনিমি। আমি এখান দিয়ে আসতে না আসতে আমার ল্যান্ডম্যানে ফাড়ি দিয়ে একটা এনিমি ফুল ড্যামেজ খেয়েছে। আমি দ্রুত এনিমিটার উপরে রাশ দিতেছি। এনিমি এখান দিয়ে নামার সাথে এনিমিটাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে কিন্তু আমি নকও করে ফেলি। নক করার সাথে সাথে দ্রুত কনফার্মও করে আমি কাভারও চলে যাই। এর মধ্যে এখানে কিন্তু আরও এনিমি আছে, এনিমিদেরকে কেন দেখতেছি। এর মধ্যে সামনে একটা এনিমি, আমি দ্রুত এনিমিটার উপরে গ্যানেট কুক করতেছি। এর মধ্যে দেখতেছি এনিমিটা কিন্তু ছাদের উপরে উঠে যায়, আর আমি গ্যানেট মারছি না আছে। এর মধ্যে কিন্তু এনিমিটাও কিন্তু আমার উপরে গ্যানেট কুক করতেছে। আমি এখান থেকে কিন্তু মানে কাভার নিয়ে এদিকে চলে আসার সাথে সাথে বাইরে বাইরে এনিমিটা আমার উপরে গ্যানেট মারে দেয়। এর মধ্যে কিন্তু এনিমিটাকে আমি এখানে মারার চেষ্টা করতেছি, এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে দিই, আমিও একটু ড্যামেজ খাই। এর মধ্যে কিন্তু আমি ফুল রাশ দিয়ে দিতেছি এনিমিটার উপরে। এখানে রাশ দেওয়ার সাথে সাথে এনিমিটাকে হেডশট দিয়ে নকও করে ফেলি। বাইরে বাইরে এক স্কোয়াডের দুইটাকে কিন্তু আমি এখান থেকে মেরে ফেলি। এর মধ্যে কিন্তু আকাশ থেকে মনে হয় একটা এনিমি নামছে, আর মানে যে মানে মেয়েটাকে একটু আগে মারছি সেই মেয়েটা আবারও কিন্তু নামছে এখানে। এর মধ্যে কিন্তু এনিমিটা এখান দিয়ে নেমে লুট করতেছে। বাইরে বাইরে কী বড় সাহস, আমার সামনে এনিমিটা লুট করতেছে। এর মধ্যে কিন্তু এনিমিটা MP40 নিয়ে আমার উপর মারতেছে। আমি দ্রুত ওয়াল মেরে কাভার নিয়ে নিই, এনিমিটাকে আমি মারতেছি। এর মধ্যে এনিমিটা আমার ফুল ড্যামেজ, আমি এনিমিটাকে হেডশট দিয়ে নকও করে ফেলি। নক করার পর পর ভাই আমার হেলথের অবস্থা কিন্তু অনেক খারাপ। আমি এখানে দ্রুত একটা মেডিকেট করে দ্রুত এনিমিটাকে কিন্তু কনফার্ম করে ফেলতেছি। এর মধ্যে কিন্তু আমি এখানে লুট করতেছি। বাইরে ভাই এনিমি একটাকে কিন্তু দুইবার মারছে, আরেকটাকে একবার মারছে। বলতে না বলতে আমাকে কিন্তু এখান থেকে নক করে ফেলে।